Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো জঙ্গলি এটির দশম দিনে কালেকশন নিয়ে, দাগি এই মুভির দশম দিনে কালেকশন নিয়ে, বরবাদ এই মুভির দশম দিনে কালেকশন নিয়ে। Global superstar Shakib Khan sir অভিনীত বরবাদ মুভিটি অলরেডি দশম দিন কমপ্লিট করেছে। সবচেয়ে বড় বিষয়, বরবাদ অলরেডি বক্স অফিসে তিরিশ কোটি টাকা প্লাস বিজনেস করেছে উইদাউট ওভারসিজ মার্কেটে রিলিজ ছাড়া। আপনারা জানিয়ে দিই, ওভারসিজ মার্কেটে এখনও বরবাদ রিলিজ হয়নি এবং মুভির যেরকম কালেকশন, মুভিটি একশো কোটি প্লাস বিজনেস করার সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ বাংলাদেশে মুভিটি কম সময়ে ভালো টাকা আয় করেছে, যেখানে ওভারসিজ মার্কেটে মুভির কালেকশান দারুণ আসবে। কথা বলবো এই তিনটি মুভির কালেকশান নিয়ে। ভিডিও ভালো লাগে তো লাইক করবেন। এখন যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল movie latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম হলো জঙ্গলি নিয়ে, বাজেট হলো দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হলো সিয়াম আহমেদ স্যার। এটি নিজেদের দশম দিন কমপ্লিট করেছে। সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করছে। ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি একটি ভালো রিভিউ পেয়েছে এবং সবচেয়ে বড় বিষয় হলো বাংলাদেশের তিনটি মুভি খুবই পজিটিভ রিভিউ পেয়েছে। চক্করও অনেক পজিটিভ রিভিউ পেয়েছিল, কিন্তু বর্তমানে চক্করের কালেকশনে ড্রপ দেখা দিয়েছে। এর প্রধান কারণ চক্কর কিন্তু বক্স অফিসে যেরকম আয় আমরা আশা করেছিলাম, বর্তমানে মনে হচ্ছে না মুভির কালেকশান এরকম আসতে পারে। হতে পারে চক্করের কালেকশানে আরও ড্রপ দেখা দিতে পারে। জঙ্গলি নিজেদের দশম দিনে বাংলাদেশ থেকে আয় করেছে ষোলো লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো এক কোটি বিরাশি লক্ষ টাকা। আপনার যদি এখনও জঙ্গলি না থাকেন, দেখবেন সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটের দর্শকরা জঙ্গলিকে অনেক সাপোর্ট করেছে। আপনি জানিয়ে দেই, মুভিটি ওভারসিজ মার্কেটে বিগ রিলিজ করা হবে। শুধু জঙ্গলি নয়, দাগি এবং বরবাদ ওভারসিজ মার্কেটে বিগ রিলিজ করা হবে। সিয়াম আহমেদ স্যারের ক্যারিয়ারের প্রথম ফিল্ম হবে যেটি রেকর্ড আয় করতে সক্ষম হবে। লাইফ টাইমে জঙ্গলির কালেকশন দশ কোটি প্লাসও হতে পারে। এখন কথা বলবো দাগি নিয়ে, বাজেট হলো চার কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হলো আফরান নিশো স্যার। এটি নিজেদের দশম দিন কমপ্লিট করেছে। দাগি কিন্তু অলরেডি বক্স অফিসে দারুণ কালেকশন করেছে। আফরান নিশো স্যার বিগত বছরগুলিতে মেগা প্রজেক্ট নিয়ে কাজ করেছেন, দর্শক তার মুভিকে পছন্দ করেছেন। দাগি নিয়ে আমরা অনেক এক্সাইটেড ছিলাম, আমরা আশা করেছিলাম দাগি লং টাইম রান করবে, বক্স অফিসে দারুণ কালেকশন করবে। বর্তমানে মুভির যেরকম কালেকশন, মুভিটি খুবই দ্রুত দশ কোটি টাকা প্লাস বিজনেস করবে এবং লাইফ টাইমে মুভির কালেকশন চোদ্দো থেকে পনেরো কোটি টাকা প্লাস হতে পারে। নিজের দশম দিনে বাংলাদেশ থেকে আয় করেছে চল্লিশ লক্ষ টাকা। টোটাল এমনি কালেকশন হলো তিন কোটি আটষট্টি লক্ষ টাকা। আপনারা যদি এখনও দাগি না থাকেন, দেখবেন আফরান নিশো স্যার বর্তমানে বাংলাদেশের একজন জনপ্রিয় অ্যাক্টর, তার কাজ ভালো। আপনারা জানেন নাটক জগৎ, ওয়েব সিরিজ জগতে তিনি কাজ করেছেন, মিডিয়া জগতে তিনি খুবই পুরানো খেলোয়াড়। আমরা আশা করছি আপকামিং মেগা প্রজেক্ট ভালো মুভি নিয়ে তিনি আসবেন এবং তার মুভিগুলি বক্স অফিসে কমপক্ষে আরও রেকর্ড আয় করতে সক্ষম হবে। দাগি কেমন লাগলো, লং টাইমে কত টাকা আয় করতে পারে, মুভি কি পারবে বক্স অফিসে বিগেস্ট ব্লকবাস্টার কালেকশন করতে, কমেন্ট করে জানিয়ে দিয়েন।
এখন কথা বলবো বরবাদ নিয়ে। বাজেট হলো পনেরো কোটি টাকা। লিডার আপনারা জানেন global superstar Shakib Khan sir এটি নিজেদের দশম দিন কমপ্লিট করেছে। বরবাদ অলরেডি বক্স অফিসে মেগা ব্লকবাস্টারের পথে। আপনি জানিয়ে দেয় বরবাদের শেয়ার কালেকশন কিন্তু এখনও কম, যেটি প্রায় নয় কোটি টাকার কাছাকাছি, কিন্তু যেখানে মুভির গ্রোস কালেকশন প্রায় বত্রিশ কোটি টাকা। আপনারা জানিয়ে দেই সিনেমা হলে বেশিরভাগ যত টাকা আয় হওয়ার এর থার্টি পার্সেন্ট কিন্তু পায়। সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্সের কালেকশন তো আলাদা, কিন্তু সিনেপ্লেক্স কিন্তু শেয়ারে কালেকশন দেয়। যাই হোক, আমরা আশা করছি বাংলাদেশের দর্শকরা বরবাদকে সাপোর্ট করবে। সাকিব খান স্যারের ক্যারিয়ারের সেরা ফিল্ম বরবাদ হয়ে গিয়েছে অলরেডি, এবং এই কাজ যারা করেছেন, যারা এটির সাথে রয়েছে, বরবাদ টিমকে পুরো বাংলাদেশ বাহবা দিচ্ছে। নিজের দশম দিনে বাংলাদেশ থেকে আয় করেছে এক কোটি আটাত্তর লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো বত্রিশ কোটি আটচল্লিশ লক্ষ টাকা। আপনারা যদি এখনও বরবাদ না দেখেন, দেখবেন global superstar Shakib Khan sir অভিনীত বরবাদ মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ফ্যামিলি সাপোর্ট এবং ভালোবাসা পেলে বরবাদের লাইফ টাইম কালেকশন ইজিলি সত্তর থেকে একশো কোটি টাকা প্লাস হবে। বরবাদ বাংলাদেশ থেকে পঞ্চাশ ষাট কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে এবং ওভারসিজ মার্কেটের কালেকশন সহ বরবাদের লাইফ টাইম কালেকশন ইজিলি একশো কোটি প্লাস হতে পারে। বরবাদ, দাগি এবং জঙ্গলি এই তিনটি মুভির মধ্যে সবচেয়ে সেরা মুভি কোনটি? আমরা আশা করছি এই তিনটি মুভি ভালো কালেকশন করবে। শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের গণ্ডি পেরিয়ে ওভারসিজ মার্কেটেও record breaking collection day by day করতে পারবে। ধন্যবাদ।